সময় বাবা অঞ্জন চৌধুরী পরিচালনায় একের পর এক বাংলা সিনেমায় অভিনয় করে দর্শকদের অনবদ্য সব হিট ছবি উপহার দিয়েছেন চুমকি চৌধুরী। দীর্ঘদিন ধরে লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে ছিলেন তিনি। এবার বোন রিনার পরিচালনায় ফের পর্দায় কামব্যাক করছেন চুমকি চৌধুরী। জানা গিয়েছে, আগামী ছবিতে থাকবেন এক গুরুত্বপূর্ণ চরিত্রে চুমকি। জমিদার বাড়ির গিন্নির চরিত্রে দেখা যাবে তাকে। সদ্য মা হয়েছেন অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী। তারপরও একরত্তি মেয়েকে রেখে চুটিয়ে অভিনয় করছেন তিনি। বর্তমানে স্টার জলসায় চিরসখা ধারাবাহিকে বর্ষা মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। কিভাবে সব দিক সামলান তিনি? অভিনেত্রী জানিয়েছেন, মেয়ে আমার ভীষণ লক্ষ্মী, ওর সহযোগিতা ছাড়া কখনোই আমি কাজে ফিরতে পারতাম না। তবে বাড়িতে আমার মা ও আমার শাশুড়ি মা সব দিকটা দেখাশোনা করছেন। হিমাচল প্রদেশের স্পিতি ভ্যালিতে খালি গায়ে হেলমেট ছাড়া হিরোর মেজাজে হাজির অভিনেত্রী সোনু সুদ। তিনি ক্যাপশনে লেখেন, এটা স্পিতি ভ্যালি, এখানে আসল লোকেরাই বাইক চালায়। ইনস্টাগ্রামে সেই ভিডিও ভাইরাল হতেই অভিনেতার কাণ্ডজ্ঞান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট রাজ্যের পুলিশ বিবৃতি জারি করেছেন অভিনেতা। কপাল জোরে অল্পের জন্য বিপদ থেকে বাঁচলেন অভিষেক বচ্চন। হাউসফুল ফাইভ সিনেমার ট্রেলার লঞ্চে আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ছাতের এক অংশ, যার জেরে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু সেখান থেকে সরে যান তিনি। শুধু তাই নয়, পাশে দাঁড়িয়ে থাকা টিমের সকল সদস্যরাই তড়িঘড়ি সেখান থেকে সরে যান। মিত্রের পরিচালনায় বড় পর্দায় আসতে চলেছে দেবী চৌধুরানী ছবি। তবে এখনও মুক্তির দিন ঘোষণা হয়নি। আর সেই ছবিতে ভবানী পাঠকের ভূমিকায় দেখা যেতে পারে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। সোশ্যাল মিডিয়ায় ছবির পোস্টার পোস্ট করে প্রসেনজিৎ লিখেছেন, দেবী পক্ষেরই দেবীর আগমন, আর এই পুজোয় আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
आप देख रहे हैं news U N I.